ঈদ মুবারক!
আমি রেডি টেডি হয়ে বসে আছি, এখনো মাসুদ আসে নাই। এখন বাজে হচ্ছে গিয়ে 2:30। বেসিক্যালি আজকে আমাদের জন্য অনেক একটা ইম্পর্টেন্ট ডে ছিল। প্রথমত হচ্ছে আজকে ঈদ, ঈদ তো স্পেশাল, এর জন্য আমাদের দুজনেরই কাছ থেকে অফ ছিল, বাট লাস্ট মোমেন্টে মাসুদকে একটু আর্জেন্টলি কাজে যেতে হয়েছে। আর সকাল 7টার সময় আমার খুব ইম্পর্টেন্ট একটা ডেলিভারি ছিল, যেই ডেলিভারিটার জন্য আমি অলমোস্ট লাস্ট 2 মান্থস যাবত ওয়েট করছি, এবং that is my kitchen. So আজকে আমাদের কিচেন ডেলিভার্ড হলো রেন থেকে, যেটার জন্য আসলে অনেক দিন যাবত অপেক্ষা করছিলাম। সকাল 7টার সময় এসে তারা ডেলিভার করছে। সকাল 7টা থেকে 12টার মধ্যে টাইম ছিল, সো 7টা 7:15টার মধ্যে তারা চলে আসছে। তারপর সেপারেটলি টাইলস ডেলিভার্ড হয়েছে কিচেনের জন্য। তো এখন কিচেনের যে বিল্ডার, রেনের যে বিল্ডার, তারা এখন কিচেনের কাজ করতেছে আর কি। কিচেন ক্যাবিনেট না, কিচেনের যেই টাইল বা যা প্লাস্টারিং করতে হবে ওগুলোর কাজ করতেছে এখন। আর কিচেন সেট আপ হবে ইনশাল্লাহ মানডে থেকে। কতদিন লাগবে আমি জানি না, মনে হয় এক সপ্তাহের মতো লাগতে পারে। আর পিছনে তো ম্যাচ দেখতেই পাচ্ছেন। গতকাল রাতে আমি এই ড্রেসটা কিনেছি। আমি ড্রেসটা নিয়েছি হচ্ছে জারিলাক্স থেকে, এবং ড্রেসটার মিডিয়াম সাইজ ছিল, বাট তারা খুবই কাইন্ড, তারা আমাকে খুব সুন্দর করে অল্টার করে দিয়েছে এবং দেখলাম যে সুন্দর ফিটিংও হয়েছে আর কি। আমি একটু কালারফুল পরতে চাচ্ছিলাম যেহেতু এখন সামার। তো অলরেডি তো হাফ ডে চলে গেছে, আমি এখন পর্যন্ত সেমাইও খাই নাই, কিছুই খাই নাই। শুধু মাসুদ জবে যাওয়ার আগে চা বানাই গেছিল। লাকিলি আমি একটু চাটা খাইছি বলে এখনো আর কি মাথা সুন্দর করে রেখে কথা বলতে পারতেছি। চা যদি এখন পর্যন্ত না খেতাম, দেখা যেত যে আমি বিছানা থেকে উঠতে পারতাম না। সো যাই হোক, ইনশাল্লাহ আশা করতেছি বেঁচে থাকলে আগামীবার ঈদটা হয়তো সুন্দর হবে, আরও ভালো হবে, সবার সাথে হবে এবং আমার বাসায় হবে ইনশাল্লাহ। টু বি অনেস্ট, ইউকেতে আমাদের অনেক আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন মানে যাদের সাথে ওভার the time আত্মীয় স্বজনের মতন সম্পর্ক হয়ে গেছে। মোটামুটি সকাল থেকে সবাই ফোন করছে, বাট কারোর সাথে ওইভাবে কথা বলার সুযোগ হয় নাই, because আমি আর মাসুদ সকাল থেকেই বিজি ছিলাম। সো আস্তে আস্তে সবাইকে ফোন দিব। অনেকেই বাসায় যেতে বলছে, অনেকেই মানে ম্যাক্সিমাম সবাই বাসায় যেতে বলছে, বাট এই কিচেন ডেলিভার্ড হবে কখন, রেডি হব কখন, তার মধ্যে মাসুদের কাজ, সবকিছু মিলে আমরা এখন পর্যন্ত কারো বাসায়ও যেতে পারি নাই। সো মাসুদ আসলে আমরা একটু বাসা থেকে বের হবো, আমার ফ্রেন্ডের বাসায় যাবো। এই তো আমার ফ্রেন্ডের সাথে মাত্র কথা বললাম, আজিজের সাথে। ও খুব আফসোস করতেছে যে আমি এখন পর্যন্ত সেমাই খাই নাই। তো যাই হোক, সবসময় তো একরকম হয় না, বাট এবার ঈদটা যেমন ছিল যেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ, নো কমপ্লেইন। আর সবার লাইফে এরকম একটা ট্রানজিশন পিরিয়ড আসে। আর আমার এখানে দেখেন কি অবস্থা, গতকাল ভোর থেকে, I mean পরশুদিন রাত থেকে আমার এখানে, এটাকে বলে ফিভার ব্লিস্টার অথবা কোল্ড সোর, আমার লাইফে কখনো হয় নাই আর কি, আমার বুঝের সময় কখনো হয় নাই। আমি জানি না ছোটোবেলায় কখনো হয়েছে কিনা, আমার আম্মু বলতে পারবে। বাট এই জায়গাটা এত পেইনফুল, তো আমি এখানে মেডিসিন দিয়ে রাখছি।
এটা কখন ভালো হবে জানি না। সো এই জায়গাটার মধ্যে আমি কোনো মেকআপ করি নাই, তো এর জন্য খুব হালকা একটা মেকআপ করেছি। মেকআপের অলরেডি ভিডিওটা করেছি, আপনাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে এখন পর্যন্ত দুপুর 2:30টার আপডেট। আমি জানি না সারাদিনটা কেমন যাবে। I hope আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবার ঈদ ভালো গিয়েছে বা ভালো যাবে।
মাসুদ লিটারেলি 1-2 ঘন্টার কথা বলে 4-5 ঘন্টা পরে আসছে, একদম বিকাল হয়ে গেছিল। তখন পর্যন্ত আমি কিছুই খাই নাই। এবং এই হচ্ছে রেনের বিল্ডার, যিনি কিচেনটা প্ল্যান করতেছিল, বাট আমার কাছে মনে হচ্ছিল যে ওনার কাছে প্রপার প্ল্যানটা ছিল না। সো এইটা নিয়ে আমরা ডিসকাস করছিলাম।
So that's why I said I wanna be 100% sure before I join.
So what's your suggestion? What's your suggestion you want to put in here?
No.
There?
No. I want to measure center of the drawers of there, roughly somewhere here, and that distance from there to there, put it here.
Okay, that's great. I think that's good idea.
So আমি বিল্ডারের সাথে কথাবার্তা বলে পরে আমরা বাসা থেকে বের হলাম। আমার ফ্রেন্ড ওরা আমাদের জন্য সকাল থেকে না খেয়ে ওয়েট করতেছিল। তো আজিজ, ফৌজিয়া ওদের সাথে দেখা করলাম, ওদের সাথে চলে গেলাম আর রিমন ভাইদের বাসায়। আপুদের একটা বাসায় ইভেন্ট ছিল আর কি, আপুদের বেবি শাওয়ার ছিল, প্লাস ঈদের দাওয়াত ছিল, গেট টুগেদার ছিল। সো বেসিক্যালি আমরা বিকালের পর থেকে প্রায় রাত পর্যন্ত ওখানেই ছিলাম, অনেক আড্ডা দিলাম। আমি প্রথমবারের মতন গিয়েছিলাম রিমন ভাইদের বাসায়, বাট ওখানে গিয়ে আমার একবারের জন্য মনে হয়নি যে আমি প্রথমবার গিয়েছি। সবাই খুবই আন্তরিক ছিল এবং অনেকের সাথে দেখা হলো প্রথমবারের জন্য। এর আগেও নাকি আপুদের ওখানে যা যা ছিলেন অনেকের সাথে আমার বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, বাট গতকালকে অনেকটা লম্বা সময় আমরা একসাথে ছিলাম, গল্প করলাম। আর এত এত মজার মজার খাবার ছিল, আমি সব খাবারগুলো ট্রাই করেছি, অনেক মজা ছিল খাবারগুলো।
পরে মুখে দাও।
সামনে মুরগিটা এত এত বদদোয়া দিছে।
Thank you.
বলে আমরা খাইলিও না, বাঁচতেও দিলি না।
ঈদ মুবারক। প্রবাসীদের ঈদ আনন্দ।
কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে
আকর্ষণীয় পুরস্কার। প্রবাসীদের ঈদ আনন্দে সবাইকে জানাচ্ছি স্বাগতম।
আমি আপুকে একটু খাওয়াই দিই।
Thank you. আমি এটা খাওয়াই দিই। Thank you. Thank you বাবু এত টাইম দেওয়ার জন্য।
আল্লাহ না, আমাদের খুব ভালো লাগছে। আমার মনে হয় আমি প্রথমবার আসছি, তাই না মাসুদ?
বেবি বেবি তেমন কই গেল?
রেডি?
Wait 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 wait, কোনো চিটিং। হ্যাঁ,
টাইমার দিচ্ছি।
চশমা পরে চোখে দেখবা না।
এই সবাই সবার বসার পজিশন ঠিক করে নাও। হ্যাঁ, যে যারটা ফোকাস।
খেতে পারবো না।
আরাম করে বসে খেতে পারবে না।
খাওয়াই সবাইকে।
আচ্ছা আচ্ছা, আমি ইয়া করবো না, 1 2 3 3 বললে তখন স্টার্ট। হ্যাঁ, আচ্ছা, না না, শুরু করে নে খুশবু। থাক।
ডিসকোয়ালিফাই। আচ্ছা, কেউ দেখে ডিসকোয়ালিফাই কেউ যদি চিটিং করে না।
আরে এটার সাথে কেউ চায়, কোনো কিছু মিক্স করতে
না না না, কিছু
তাহলে তারপর টাইম পার হয়ে যাবে।
তুমি শুধু গিলবা।
না।
আল্লাহর নামে।
খাওয়া যাবে, কিন্তু তোমার টাইম তুমি লাস্ট হবা।
না, সাপোজ আমি কোনো কিছু মিক্স করে খাইতে চাই।
লাস্ট হবেন তাহলে অন্যজন যদি শেষ করে
আপনি কি ওই জিনিসটা বাচ্চাকে খাওয়াবেন? যে
সাপোজ বাচ্চা তো এটা খাবে, এক্সাম্পল।
না
না, বাচ্চা এক বছর না, বাচ্চা হচ্ছে এক বছর পর্যন্ত সল্ট আর সুগার খাওয়া নিষেধ। তো আপনি কি সল্ট সুগার দিবেন বাচ্চা?
আচ্ছা, দিলে আপনি লাস্ট হবেন, আপনি তো ফার্স্ট হওয়ার জন্য মানে কম্পিটিশনটা হচ্ছে।
রেডি ভাই, খুব এক্সাইটেড।
হ্যাঁ,
ও পানি তো দিতে পারবে।
আপনি যা মন চাই নেন, যা মন চাই খান, কিন্তু লাস্ট হবেন আর কি।
আচ্ছা, অ্যাকশন কে বলবে?
যে ফার্স্ট হবে। আচ্ছা Ready, 1 2 3 go.
এই বলো।
Faster faster. আরে কুইক, এত স্লো কেন আপনারা?
আচ্ছা, আমি দেখাতে পারবো না।
না না না, খুব খাওয়া দিতে হবে, মেয়েরা খাওয়া দিতে হবে। খুশবু কিন্তু আগে যাচ্ছে, খুশবু কিন্তু আগে যাচ্ছে, মাসুদ ভাই কিন্তু আগুন।
খুশবু আপু তো বাবুকে সেই খাওয়াই দিবে একদম।
একবারে দিয়ে দিবে এক সপ্তাহের খাবার। এই আপনারা তো অনেক স্লো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, চেক হবে, চেক হবে, শেষ কর, শেষ কর না, সবাই শেষ করো।
সমস্যা,
লাস্টে আমরা চেক করব, লাস্টে আমরা চেক দিব যে কারটা কত। হ্যাঁ, আপনারা কি আরো আপনারা শেষ করেন কে?
গতকালকে বেসিক্যালি আমাদের অনেকগুলো দাওয়াত ছিল, বাট সময় স্বল্পতার জন্য আমরা আসলে ম্যানেজ করতে পারিনি। বাট তারপরেও জেবিন আপুর বাসায় আমরা রাতে চলে গিয়েছিলাম রিমন ভাইদের বাসা থেকে। সো সেখানে গিয়ে আবার দেখা হয়ে গেল মাসুমা আপুর সাথে।
কি বেড়ে দেন, বেড়ে দেন।
পহলে আপ, পহলে আপ করতে করতে গাড়ি ছুটে যায়।
আচ্ছা, তুমি হোস্ট, তুমি না বেড়ে দিবা?
না না, আমি রান্না করছি, এটাই বাস।
ও thank you আপু। এখন আমার টার্ন।
এখনো 2 মিনিট বাকি আছে, অনেক সময় বাকি আছে।
না, আমি আপনাকে দেই, সে his his whose whose করে নেবে।
যদি আপনি টাইমের মতো না দেন তাহলে আমাকে কিন্তু মাইনাস পয়েন্ট দেয়।
আমি তাকিয়েই থাকি।
আপনাকে দিব ভাবি।
না না, thank you. হ্যাঁ ভাবি।
এই আপনার চামচটা পেছনে লাগাই ফেলছে।
ভাবি ডাকে, আমি তো জাতীয় ভাবি হয়ে যাবো তাহলে। খুশবু ভাবিটাকে তো জাতীয় ভাবি হয়ে যাবে।
ভাবি ভালো আছেন ভাবি? এটা অনেক মজা ছিল আপু।
হ্যাঁ, এটা বেস্ট হয়েছে।
হ্যাঁ।
এটা।